বন্ধুরা নমস্কার। সুবলদার আলুর রুটি। বন্ধুরা, এই যে সুবলদার কথা বলছি আমি, তিনি আলুর রুটি বিক্রি করে রাতারাতি সেলিব্রিটি হয়ে গিয়েছিলেন। একটু পয়সারও মুখ দেখেছিলেন, কিন্তু খ্যাতির বিড়ম্বনা তার কপালে সইল না। আর এই আলুর রুটির ব্যবসাটা দেখিয়েছিলেন তার পিতা। এই সুবল বড় সরল সাদাসিধে ছিল, কিন্তু ভীষণ কর্মঠ ছিল। তাই তার বাবা তাকে বলেছিলেন যে দেখ সুবল, একটা ভালো ব্যবসা করবি, আজকাল তো মানুষের তেল খাওয়া প্রায় মানা, তা তুই শুধু রুটি নয়, রুটির মধ্যে যদি আলুর পুর বেশ সুস্বাদু করে, যা শরীরের পক্ষে ক্ষতি হবে না কিন্তু মুখে খুব টেস্ট হবে, এরকম যদি তুই আলুর রুটি বানাতে পারিস এবং সঙ্গে যদি একটু ঘুগনি বিক্রি করতে পারিস, দেখবি তোর খুব সেল হবে। ব্যাস, যেমনি কথা অমনি কাজ। সুবল ব্যবসায় নেমে পড়ল। প্রথম এসে তার বাড়ির কাছে একটা ছোট্ট টেবিল নিয়ে এই আলুর রুটি আর ঘুগনি বিক্রি করত। ক্রমে সেটা সারা প্রায় পাড়াতে সেটা ছড়িয়ে পড়ল, সুবলদার আলুর রুটি আর ঘুগনির কথা। শেষে সেই বিজনেস সে তুলে নিয়ে গেল বাস রাস্তার ধারে। সেখানে লাইন দিয়ে সব এই সুবলদার আলুর রুটি আর ঘুগনি খায় আর খুব তারিফ করে। আর এইটি পৌঁছে গেল কিছু এই ভিডিও করে না, ইউটিউব ব্লগার বলে, তারা দেখলো বাহ, এটা তো বেশ ইউটিউবে দেওয়ার মতো। ব্যাস কাজ শুরু হয়ে গেল। একজন দুজনকে দেখে এরকম গন্ডায় গন্ডায় সমস্ত ইউটিউবার আসতে শুরু করলো। সেগুলো সারা সোশ্যাল মিডিয়াতে ছড়াতে শুরু করলো। আর এদিকে সুবলদার আলুর রুটি আর ঘুগনির চাহিদাও বাড়তে লাগলো। প্রথমে সে নিজে পরিবারকে নিয়ে কাজ করতো, এরপর লোক রাখলো। এরপরেই ওই খ্যাতির বিড়ম্বনা বলে তার কপাল ভাঙতে শুরু করলো। এবার মানুষজন আসতে শুরু করলো তাকে নানা রকম খেতাবে ভূষিত করবার জন্য। এখানে ডেকে নিয়ে সম্মান দেওয়া, ওখানে ডেকে নিয়ে তাকে অভ্যর্থনা দেওয়া, সেখানে ডেকে নিয়ে তাকে সংবর্ধনা দেওয়া। ব্যাস ব্যবসা আস্তে আস্তে লাটে উঠতে শুরু করলো। যেদিন বেচারি ব্যবসা নিয়ে বসেন সেদিকে লোকে লোকারণ্য। এবার ওই ফাঁকে কিছু ধূর্ত মানুষ বিনা পয়সায় খেয়ে পিঠটান দিত। এতদিন তো মেহনতের ফলে কিছু পয়সা জমিয়ে ব্যবসা চলছিল, এবারে সেই কাঁচা জিনিসের কেনবার যে পয়সা, সেখানে ভাটা এস আসলো। উদয়স্ত পরিশ্রম করে করে তার শরীরও ভেঙে গিয়েছিল। রাত জেগে পরিশ্রম করা, আর সঙ্গে ওই এখানে সংবর্ধনা, সেখানে সংবর্ধনা, ওখানে অভ্যর্থনা, এখানে সম্মান জানানো। আর সেখানে গিয়ে সে একটু সরল সিধে মানুষ ছিল, লোকে প্রশংসা করতে শুরু করলো। আর সেখানে গিয়ে সে বিনে পয়সায় সেই আলুর রুটি আর ঘুগনি বিলোতে শুরু করলো। এইটি করতে গিয়ে সে দেনার দায়ে পড়ল। আর এত পরিশ্রম, শরীরে এত ধকল কি করে নেবে? বেচারি গুরুতর অসুস্থ হয়ে পড়ল। তাকে টেনে টুনে হাসপাতালে নিয়ে গেল, সরকারি হাসপাতালে। সেখানে বলল যে এর দীর্ঘদিন সময় লাগবে শরীর সেরে উঠতে, নানা রকম শারীরিক ব্যাধি একে ধরে ফেলেছে, এর বিশ্রামও দরকার, কোনো রকম মানসিক টেনশন বা শারীরিক পরিশ্রম চলবে না। ব্যবসা না চললে ঘর কি করে চলবে, সংসার কি করে চলবে? বেচারি বিছানায় পড়ে রইলেন। এই যে যারা এতদিন তাকে নিয়ে নাচানাচি করলো, তারা যেই শুনল যে তার এবারে পয়সার দরকার, দু একজন সহানুভূতি দেখালো বটে, কিন্তু সব আস্তে আস্তে তাকে ছেড়ে চলে গেল। সেই বেচারি বিছানায় কাতরাতে কাতরাতে শুধু ভগবানের কাছে একটি প্রার্থনা করল, ঠাকুর তুমি তো আমায় সব কিছুই দিয়েছিলে, আমি রাখতে পারলাম না। বাবা আমায় ব্যবসার পথ দেখিয়ে দিলেন, আমি তা রাখতে পারলাম না। পয়সার মুখও দেখিয়েছিলে, তাও আমি রাখতে পারলাম না। খ্যাতির টানে, এই মোহ মায়ায় আমার সব কিছু শেষ হয়ে গেল। আমি আজ নিঃস্ব ভিখারি। যদি একবার যদি এই বিছানা ছেড়ে উঠতে পারি, যদি আবার সেই ব্যবসা করতে পারি, আর ও পথে নয়, কঠোর পরিশ্রম করব, কিন্তু নাম কামানোর জন্য নয়, সেলিব্রিটি হবার জন্য নয়, আমার সংসারের পোষ্যদের মুখের দিক চেয়ে পরিশ্রম করব, তাদের যাতে দুবেলা দুমুঠো আমি অন্নের সংস্থান করতে পারি। তুমি আমাকে সুস্থ করে দাও হে ঈশ্বর, আমায় ক্ষমা করে দাও। আমি মহা মায়া মোহর জালে পড়ে গিয়েছিলাম, এবার তুমি আমায় মুক্ত করো। নমস্কার বন্ধুরা।